আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মা বাবাদের কোনো আশাই পূরণ হয় না। না কোথাও ঘুরতে যাওয়া, না ভালো একটা জামা কাপড় পরা, না ভালো একটা খাবার খাওয়া। শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করতে করতেই জীবনটা শেষ করে দেয়। তাই মা বাবার কথা চিন্তা
চিন্তা করে আমরাও তো নিয়ে যেতে পারি তাদেরকে কোথাও। ছোটোবেলায় তারা যেমন আমাদেরকে হাত ধরে ঘোরাতো, আমরাও তো সেইভাবে তাদেরকে ঘোরাতে পারি। কিন্তু না, আমরা সেটা পারি না, কারণ আমরা তো বেকার ছেলে মেয়ে। তবু কোথায় যেন একটা মনে হয়েছিল মা বাবাকে নিয়ে যাই। তাই ভাই আর আমি মিলে একদিন ঠিক করলাম আর মা বাবাকে জোর করেই নিয়ে গেলাম। বাবা তো কিছুতেই যাবে না, তবু বাবাকে জোর করেই নিয়ে গেলাম। গিয়ে কিন্তু বাবা তো সবারই খুব ভালো লেগেছিলো।
গিয়ে কিন্তু।
মা তো সেটা বলেছিল, এখানে এসে খুবই ভালো লাগলো, সবার মুখে খুবই শুনতাম, কিন্তু আসলাম, আসার পরে খুবই ভালো লাগছে। কোনো দিন ভাবিনি যে আসবো, তবে আমাদেরও গিয়ে খুব ভালো লেগেছিলো। গিয়ে দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম, ঠাকুর প্রণাম করে। চারপাশটা এত সুন্দর পরিবেশ যেন সেখান থেকে বেরোতেই ইচ্ছা করছে না, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর একটা কোথায় শান্তি মিলছে সেটা বলে প্রকাশ করা যাচ্ছে না কিছুতেই। আমরা অনেকটা সময় সেখানে কাটিয়েছি, দুপুরে গেছি কিন্তু আমরা সন্ধে পরে বাড়ি ফিরেছি। তারপরে খিদে পেয়ে গেল, এই যে ছেলেকে একটু কিছু খাইয়ে নিলাম, ছেলে তো খাচ্ছে, খেয়ে খুব খুশি। ও পিৎজা খেতে এমনিতেই ভালোবাসে, তারপরে আবার সেখানে গিয়ে পেয়েছে পিৎজা, আরোই খুশি, মনের আনন্দে খেয়ে নিল। আমরাও খেয়েছিলাম, কিন্তু আমাদের খাবারের আর ভিডিওটা নেওয়া হয়নি। বসে থাকতে থাকতে গল্প করতে করতে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। সন্ধে হয়ে গেল, তারপরে একজনকে জিজ্ঞেস করাতে সে বলছে এই তো কিছুক্ষণের মধ্যে সন্ধে আরতি শুরু হয়ে যাবে। সেই জন্য বাবাকে বললাম কিছুটা সময় থেকেই যাই, তাহলে এসেছি যখন সন্ধে আরতিটা দেখেই যাব। বাবা বলল ঠিক আছে। তারপরে আমরাও থেকে গেলাম, এখানে একটু বসলাম। লাইটগুলো চারিদিকে জ্বলে গেছিলো, দেখতে এত সুন্দর লাগছিল, কি আর বলবো, সেটা সেটা বলে তো প্রকাশ করা যাবে। মন্দিরের চারপাশটা আবার ঘুরতে ঘুরতেই ওই লাইটগুলো দেখতে দেখতেই কখন যেন সন্ধে আরতিটাও শুরু হয়ে গেল। আমরা মন্দিরের সামনেটায় বসে পড়লাম। সন্ধে আরতিটা নাকি মন্দিরের সামনে থেকেই শুরু হয়ে যায়, সেই জন্য মন্দিরের সামনে বসেই সুন্দর দেখা যাবে। মন্দিরের সামনেই নিচে একটা বসার জায়গা ছিল, সেখানেই আমরা সবাই মিলে বসে সন্ধে আরতিটা দেখছিলাম। দেখতে দেখতে তারপরে আমরা মন্দিরের ভিতরেও চলে এলাম। মন্দিরের ভিতরে এসে দেখছি এত লোক, আমরা যখন এলাম তখন এত লোক ছিল না, কিন্তু সন্ধে আরতির সময় কোথা থেকে যে এত লোক চলে এলো সেটা বুঝতেই পারলাম না। এত ভিড় হয়েছিল, এত লোক হয়েছিল, কি বলবো সেটা আর। দেখো কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে আলোয় আলোময়। এখানে নাকি লাইট শো হয়, কিন্তু আমরা সেদিন দেখতে পাইনি, সেই দিন বন্ধ ছিল। যেহেতু বসন্ত উৎসব সেই দিনই শেষ হয়েছে, পাঁচ দিন ধরে চলেছিল বসন্ত উৎসব, তাই লাইট শোটাও আর আমাদের দেখা হলো না। কিন্তু বাকি যা লাইট ছিল বা ওখানকার আরতি সব দেখে এমনিতেই ভালো লেগেছিলো। লাইট শো দেখতে পারিনি সেই জন্য কিন্তু মনে কোথাও খারাপ লাগেনি, ভালোই।
बोले ज्योति की।
जगमग जगमग करारती थारी जय हो ने जा धारी।
बोलो अवतार की पीछे में धरा सुमारा बाप जी पधारिया।
जय। पीछे में धरा जो मारा पीर जी पधारिया।
कर अजमल अवतार लियो।
लाछा बाई सुगना बाई कर हर यार जी।
हर जी भाटी जबल ढोले।
সন্ধে আরতি শেষ হওয়ার সাথে সাথে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু তবুও কোথাও মনে হয়নি যে আমরা গাড়ি পাবো কি পাবো না। আমরা যেই এসে রাস্তায় দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে আমরা গাড়িও পেয়ে গেলাম, জানো। আর গাড়ি পেয়ে আমরা বাড়িতে ফিরতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো।